আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে সাইটটা নিয়ে কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইশো টাকা উইথড্র করছিলাম এবং পেমেন্টটা কিন্তু সাকসেসফুল দিয়ে দিয়েছে, ঠিক আছে। সাইটটার মধ্যে আমি দুইশো টাকা উইথড্র করছিলাম, সাকসেস হয়ে গেছে। আমি যদি চেক করে দেখতে পাচ্ছেন আমার বিকাশে কিন্তু তারা তিন পার্সেন্ট ফি কেটে একশো চৌরানব্বই টাকা দিয়ে দিয়েছে। অতএব সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। তো যারা এই সাইটটা থেকে ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি এ টু জেড দেখাই দিচ্ছি এখানে কিভাবে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে টাকাটা আপনি উইথড্র করে আপনার বিকাশ নগদ পর্যন্ত নেবেন। আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি।
তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আবারও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, এই যে অল, অলের উপরে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো তারপরে এইখানে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে উপরে আজকে সাইট লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন।
তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, এখানে জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটা বসাই দিবেন। তারপরে এখানে আপনার মন মতো ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা রেফারেল কোড থাকবে, এই কোডটা এখানে এইরকমই থাকবে, এটা হচ্ছে আমার রেফারেল কোড। তারপর কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে, সাইন আপের উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এইখানে একরকম অপশন আসবে, ফোন নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স কিন্তু জিরো জিরো থাকবে। তো এখানে আপনাকে একটা প্ল্যান কিনতে হবে। প্ল্যান কেনার জন্য নিচের দিকে যাবেন, যাওয়ার সময় দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকার যে প্ল্যান আছে এটা অ্যাক্টিভ করলে এখান থেকে প্রতিদিন চল্লিশ টাকা ইনকাম হবে। নিচে আরও একটা প্ল্যান আছে ছয়শো টাকা দিয়ে প্ল্যানটা কিনলে প্রতিদিন বিরাশি টাকা ইনকাম হবে। এরকমভাবে কিন্তু অসংখ্য প্ল্যান রয়েছে। আমরা যেহেতু নতুন এই জন্য আমরা সবচেয়ে ছোট্ট প্ল্যানটা নেব, অর্থাৎ তিনশো টাকা ডিপোজিট করে এখান থেকে প্ল্যানটা ক্রয় করব, ঠিক আছে। তো আমি এখানে দেখাই দিচ্ছি আপনারা এখানে কিভাবে ডিপোজিট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি।
আমরা তিনশো টাকার যে প্যাকেজটা আছে এটা ক্রয় করব। তার ক্রয় করার জন্য কি করতে হবে, এখানে রিচার্জ অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোড নেবে, ওয়েট করবেন। তারপর এখানে আমরা যেহেতু তিনশো টাকার প্যাকেজ নেব ওই জন্য আমরা তিনশো এখানে সিলেক্ট করে দেব। তারপর এখানে তিনশো বসে যাবে। তারপর হচ্ছে রিচার্জ কনফার্ম, এটার উপরে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম এখানে একটু ওয়েট করবেন, এটা একটু লোড নেবে।
তো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আপনার যেই নাম্বার থেকে এখানে হচ্ছে আপনি রিচার্জটা করবেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তো আমি নাম্বারটা বসাই দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে পেমেন্ট চ্যানেল, কিসের মাধ্যমে এখানে রিচার্জ করবেন। আপনি চাইলে বিকাশের মাধ্যমেও করতে পারবেন, চাইলে নগদের মাধ্যমেও করতে পারবেন। তো আমার ব্যালেন্স নগদে আছে, এই জন্য আমি নগদের মাধ্যমে রিচার্জ করবো, এই জন্য নগদটা এখানে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টে যান, এটার উপরে ক্লিক করে দেবো। তো তারপর একটু লোড নেবে, এখানে ওয়েট করবেন। তার তারপর এইরকম অপশন আসবে। এখন এই যে উপরে তাদের নাম্বারটা আছে, নাম্বারটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার হচ্ছে নগদ অপশনে। নগদ অ্যাপসে চলে যাওয়ার পর এখানে সেন্ড মানি আছে, সেন্ড মানির উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে নাম্বারটা কপি করছেন নাম্বারটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে তিনশো টাকা সিলেক্ট করে দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে নগদ পিন নাম্বারটা দিবেন। নগদ পিন নাম্বার দেওয়ার পর পরবর্তী আছে এটাতে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ করে ধরে থাকুন, এটার উপর চাপ দিয়ে ধরে থাকবেন। থাকার পর কিন্তু তিনশো টাকা কিন্তু তাদের নাম্বারে চলে যাবে। তো এখানে কি করতে হবে, এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে এটা কপি করতে হবে। তো এটার উপর চাপ দিয়ে ধরলে এটা কপি লেখা উঠবে, এটা কপি করে নেবেন। তারপর চলে আসবেন সরাসরি সাইটের মধ্যে। আসার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে ট্রানজ্যাকশন আইডির লেনদেনটা যেটা কপি করে আনলেন সেটা এখানে বসাই দিতে হবে। তো এখানে বসাই দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসাই দিছি। তারপর এখানে পেমেন্ট নিশ্চিত করুন, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে সফল হয়েছে। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আপনি এখানে মাই অপশনে আসবেন। মাই অপশনে আসার পর এখানে একটু রিফ্রেশ করবেন, অর্থাৎ পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন। তারপরে কিন্তু এখানে আপনার তিনশো টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করি, দেখি কতক্ষণ পর তারা টাকাটা অ্যাড করে দেয়। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর তারা কিন্তু তিনশো টাকা এখানে অ্যাড করে দিয়েছে। তো এখন এটা দিয়ে প্ল্যানটা অ্যাক্টিভ করতে হবে। তার জন্য কি করবেন, এখানে হোম অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। তারপরে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে তিনশো টাকার যে প্ল্যানটা আছে এটা অ্যাক্টিভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাই কনফার্ম, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লিজ অর্ডার, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এইটার উপর ক্লিক করে দিলে কিন্তু প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কমপ্লিট ভিআইপি ওয়ান সাকসেসফুল। তখন এখানে আমি অ্যাক্টিভ প্রজেক্ট এটাতে ক্লিক করে দেব। তারপর আমি এখান থেকে ব্যাক করব, ঠিক আছে। এখান থেকে ব্যাকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে হচ্ছে ট্রেড অপশন আছে, এই যে ট্রেড, ট্রেডের উপরে ক্লিক করে দিবেন।
তো ট্রেডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার প্ল্যানটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এখন চব্বিশ ঘন্টা পর পর আমার অ্যাকাউন্টে চল্লিশ টাকা করে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে এবং আমি এটা তিনশো পঁয়ষট্টি দিন পাবো, ঠিক আছে। তো এখানে চল্লিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা পর পর আমার অ্যাকাউন্টে অটোমেটিকলি এক চল্লিশ টাকা করে অ্যাড হতে থাকবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স কিন্তু জিরো রয়েছে। আমি আজকে নয়টা উনত্রিশে কিন্তু এইখানে যেমন প্ল্যানটা অ্যাক্টিভ করলাম, আগামীকাল নয়টা উনত্রিশে এখানে চল্লিশ টাকা অ্যাড হবে, তারপরের দিন চল্লিশ টাকা অ্যাড হবে, এরকম ঠিক এই সময় প্রত্যেকদিন চল্লিশ টাকা করে অ্যাড হবে। তো যখন আপনার অ্যাকাউন্টে একশো দুইশো টাকা ব্যালেন্স হবে তখন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন।
তো এখানে মিনিমাম উইথড্র যেহেতু দুইশো ব্যালেন্সে কিন্তু দুইশো টাকা হয়ে গেছে, তো আমি এখন এটা উইথড্র করবো। উইথড্র করার জন্য কি করব, উইথড্র অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র দুইশো টাকা, উইথড্র ফি তিন পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা উইথড্র করলে তিন টাকা কাটবে, দুইশো টাকা উইথড্র করলে ছয় টাকা কাটবে। তো এখানে উইথড্র যে অ্যামাউন্টটা আছে, এই যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ক্লিক করলে নাম্বারটা সেট করে নেবেন। বিকাশ সিলেক্ট করছি। তো এখানে হচ্ছে কত টাকা উইথড্র করবো সেটা আমি বসাই দেবো। তো আমি দুইশো টাকা উইথড্র করবো, দুইশো বসাই দিলাম। তারপর উইথড্র অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন উইথড্র সেন্ড সাকসেসফুল, আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন উইথড্রটা প্রসেসিং চলতেছে। তো এখন আমি এখানে ওয়েট করে দেখি কতক্ষণ পর তারা পেমেন্টটা দেয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনো প্রসেসিং আছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুইশো টাকা সাকসেসফুল হয়ে গেছে। তো আমি যদি বিকাশে চেক করে দেখতে পাচ্ছেন তারা তিন পার্সেন্ট ফি কেটে আমাকে কিন্তু একশো চৌরানব্বই টাকা বিকাশে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল হয়ে গেছে এবং তারা পেমেন্টটা বিকাশে দিয়েছে। তো এইভাবে যখন আপনার উইথড্র ব্যালেন্স হবে তখন আপনি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার বিকাশ অথবা নগদে নিয়ে নেবেন। আর কারো যদি কোনো প্রকার হেল্প বা সাহায্যের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখনও পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের পাশেই থাকবেন।